দেখতে দেখতে ছেলেটার আমার আঠারো বছর হয়ে গেল, তার আঠারোতম বার্থডে বলে কথা, স্পেশাল কিছু তো করতেই হবে। সো এবার রেহানের বার্থডের জন্য আমরা কোথায় গিয়েছিলাম এবং রেহানকে স্পেশাল ফিল করানোর জন্য কি কি করেছি, এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, প্লিজ আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে এবং নেক হায়াত দান করেন। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ আজকে আমার ছেলের আঠারোতম বার্থডে ব্লগটা শেয়ার করছি, যার জন্য ভিডিওটাকে আমি স্পেশাল বললাম। সো আজকে আমি আমার ছেলের বার্থডে উপলক্ষে পরছি মসলিনের সাদা এই শাড়িটা। এই শাড়িটা আমি দুই থেকে আড়াই বছর আগে কিনেছিলাম ডোনার থেকে, আর অ্যান্ড আরিশাস কালেকশনের থেকে। সো আমি আসলে এই শাড়িটা এতদিন কেন পরিনি সেটাই চিন্তা করছিলাম, মেবি প্রেগনেন্ট ছিলাম অ্যান্ড এহলান ছোট ছিল এই জন্য। বাট আজকে শাড়িটা পরার পরে এত ভালো লাগছিল। তো যাই হোক, আমি চাচ্ছিলাম খুবই সিম্পল এবং মিনিমাল একটা লুক ক্রিয়েট করার জন্য, যেহেতু দিনের বেলার জন্য বের হচ্ছি। আর আজকের এই শাড়িটার সাথে পার্লের একটা কিউট ছোট্ট ব্যাগ নিয়ে নিয়েছি। এই ছিল আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো আমরা এখন আমাদের বার্থডে বয়কে নিয়ে যাচ্ছি বাইরে লাঞ্চ করার জন্য। বয় আমাদের অনেক বড় হয়ে গেছে, তো সবাই দোয়া করবেন আমাদের রেহান বেবির জন্য, এহলান বেবির জন্য। এহলান বেবি আজকে কি পরেছে? স্যুট কোট। রেহানের সাথে ম্যাচিং করে এহলানকেও পরাই দিই, because এহলানের জন্য এটা আমি জারা থেকে কিনেছিলাম, বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় দুই মাসের মতো পরানো হয় নাই। পরে দেখা যাবে ঘরে থেকে থেকেই ছোট হয়ে গেছে এহলানের, সেই জন্য ভাবলাম আজকে এহলানকেও স্যুট কোট পরাই দিই।
বাবা বেবি হয়ে গেছে সে।
তুমি একটু বেশি হ্যান্ডসাম দেখা যাচ্ছে আজকে তোমাকে।
বাবাকে একটু মিটি করে দাও তো আব্বা, দাও তো একটু।
মামিকে দিবে। ওই thank you.
বাবাকে দেবা না একটা, বাবাকে একটু মিটি করে দেবা না?
ও ভাইয়া খেতে দাও।
হুম,
ও বাবা, thank you, I love you বাচ্চা।
Thank you. বাবা চলো।
ওকে, আমরা এখন বের হচ্ছি। আচ্ছা,
লন্ডনের বেস্ট টাইম হচ্ছে সামার টাইম। সামারের এই সময়টা প্রত্যেকটা গাছ এরকম নতুন সবুজ পাতায় ভরপুর থাকে, দেখতে খুব ভালো লাগে। আর এদিকে দেখেন আমার এহলান গাড়িতে উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়েছে। তো আমাদের বাসা থেকে ফর্টি ফাইভ টু ফিফটি মিনিটসের মতো দেখাচ্ছিল। আর এই তো আমরা অলমোস্ট চলে এসেছি। লন্ডনের আইকনিক বিল্ডিংগুলোর মধ্যে একটা হচ্ছে the shard. আর এই শার্ডেরই টিং রেস্টুরেন্টে একটা টেবিল বুক করেছি আমরা রেহানের এইটিনতম বার্থডে সেলিব্রেট করার জন্য। আজকে এখানে আমরা লাঞ্চ করব। এদিকে হেলানও আস্তে আস্তে উঠে গিয়েছে।
পাপার গাড়ি কি সাউন্ড করে?
ইদানিং আহলান এই জিনিসটা নতুন শিখেছে, গাড়ি পার্ক করার সময় রিভার্স করার সময় সেন্সরের জন্য যে আওয়াজটা হয় সেটা সে রিক্রিয়েট করে। আমার কাছে বেশ কিউট লাগে। সো যাই হোক, আহলানকে গাড়ি থেকে নামিয়ে স্টলারে সেট করে নিচ্ছি। আমরা গাড়ি পার্ক করার জন্য রেস্টুরেন্টের যে পার্কিং ফ্যাসিলিটিটা আছে সেটা নিয়েছি, কারণ যেহেতু আমি শাড়ি পরে এসেছি, সাথে আমাদের ছোট বাচ্চা আছে, একটু বেশি পে করতে হবে, বাট পরে মনে হলো এটাই আমাদের জন্য বেস্ট হবে। এখানে গাড়ি পার্ক করলে কিটা ওদের কাছে দিয়ে দিতে হয়, কারণ কোনো কারণে গাড়ির প্রেশার বেশি থাকলে সেক্ষেত্রে ওরা গাড়ি সরিয়ে হয়তো ওদের আলাদা জায়গা আছে সেখানে রেখে দেয়। তো আমরা এখানে আমাদের বুকিং চেক করলো, দেন হচ্ছে ফাইনালি আমরা উপরে উঠে যাচ্ছি। এটা ছিল রেস্টুরেন্টটা থার্টি ফাইভ ফ্লোরে। আর এখানকার আসলে অ্যাম্বিয়েন্সটাই ডিফারেন্ট ছিল, খুবই ভালো লাগছিল সত্যি কথা বলতে। সো আজকের এই পুরো আয়োজনটাই ছিল রেহানকে ঘিরে। তো রেহানকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন লাগছে, তো রেহান হাসি দেখে হয়তো বা বুঝতে পারছেন যে রেহান কতটা হ্যাপি। আসলে আমার ছেলেটা কখনোই আমাদের কাছে কোনো কিছু চায় না। রেহান কিন্তু নিজে পছন্দ করে ওর একটা কাপড়ও কখনো কিনে না, আমি যেটা পছন্দ করে কিনে দেই স্টিল এখনও সে সেটাই পরে। বাট আমি জানি ওর পছন্দ কেমন। সো আমি আমার জায়গা থেকে মা হিসাবে চেষ্টা করি আমাদের সামর্থ্যের মধ্য থেকে বাচ্চাদেরকে সবচেয়ে ভালো জিনিসটা দেওয়ার জন্য। আমার কাছে মনে হয় অনেক অনেক টাকা জমিয়ে না রাখার থেকে নিজের সামর্থ্যের মধ্যে যতটুকু ভালো জিনিস বাচ্চাদেরকে দেয়া যায় ততটুকু দেয়া উচিত। এতে করে ওদের মন মানসিকতা অনেক বড় হয় এবং ওদের থিঙ্কিংটাও অনেক বড় হয়। যাই হোক, এটা হচ্ছে আমার ভাবনা বা আমি যেটা মনে করি সেটা শেয়ার করলাম। অন্য কারোর সাথে আমার এই চিন্তাভাবনাটা নাও মিলতে পারে, বাট আমি কারো ফিলিংসকেই ডিসরেসপেক্ট করি না। সো আমি শুধুমাত্র আমারটা শেয়ার করলাম, কেউ অন্যভাবে নিবেন না। সো আমরা আমাদের টেবিলে বসে গিয়েছি এবং অলরেডি খাবারও অর্ডার করে দিয়েছি। সো খাবার আসতে আসতে আমরা যেই সময়টা ছিল এই ফাঁকে আমি ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই। সো এইখানকার একটা ছবি অলরেডি মনে হয় আমি আমার ফেসবুক পেজে পোস্টও করেছি। আমরা টেবিল বুক করার সময় চেয়েছিলাম হচ্ছে টাওয়ার ব্রিজ ভিউ সহ টেবিল। সো ওইভাবেই ওরা আমাদেরকে একটা টেবিল দিয়েছে। আমরা ফার্স্টে ডিনারের জন্য বেসিক্যালি টেবিল বুক করেছিলাম। দেন ওই দিন ওর বাবা পুরো দিনের জন্য ছুটি নিয়ে নিয়েছিল অফিস থেকে। পরবর্তীতে আমরা ডিসিশন চেঞ্জ করে লাঞ্চে শিফট করি, কারণ আমাদের আহলান নতুন নতুন স্কুল শুরু করেছে। সো ডিনার করলে কোনো কারণে যদি লেট হয় ওর ঘুমাতে, পরের দিন সকালে উঠতে কষ্ট হবে, সেটা চিন্তা করেই আমরা পরে সকালবেলা ফোন দিয়ে ওদের থেকে বুকিংটা ডিনার থেকে লাঞ্চে নিয়ে আসি। অলরেডি আমাদের খাবার দাবার চলে এসেছে, আমরা অলরেডি স্টার্টার শেষ করে দিয়েছি। দেন এখানে আমাদের মেন ফুডও চলে এসেছে। আমরা আজকে যে রেস্টুরেন্টে এসেছিলাম এটার নাম হচ্ছে টিং, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট। তো এখান থেকে যে হালাল অপশনগুলো ছিল সেই অপশন থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম। আর এখানে খাবার দেখে হয়তোবা মনে হচ্ছে খাবারের পোর্শন খুবই কম, বাট এনাফ খাবার ছিল। আমরা আলহামদুলিল্লাহ তিনজনে পেট ভরে খেয়েছি। এখানে আসলে যে কয়জন লোক আসবে সেই কয়েকজনের জন্যই খাবার অর্ডার করতে হবে। লাইক এমন করা সম্ভব না যে দুইজনের জন্য খাবার অর্ডার করে তিনজনে শেয়ার করে খাচ্ছি, সেটা পসিবল না। যে কতজন লোক থাকবে সেই কয়জনের জন্যই খাবার, মানে পার হেড হিসাব করেই খাবার অর্ডার করতে হবে এবং ওরা খাবারটা ওভাবেই সার্ভ করে। সো দেখতে ভিডিওতে আমার কাছে মনে হচ্ছে যে বেশি কম লাগছিল সামনাসামনির তুলনায়, বাট এখানে এনাফ পরিমাণে খাবার ছিল এবং খাবারের কোয়ালিটি সম্পর্কে আমি বলবো খুবই গুড কোয়ালিটির খাবার তারা সার্ভ করে। খাবারের টেস্ট খুবই মজার ছিল এবং মুখে দেওয়ার সাথে সাথে বোঝা যাচ্ছিল যে খুবই কোয়ালিটিফুল একটা ফুড আমরা খাচ্ছি। আমাদের তিনজনের কাছেই খাবার আসলে খুবই মজা লেগেছে। তো এখানে ডেজার্ট অর্ডার করেছিলাম আমরা, তিরামিসু টাইপের একটা ডেজার্ট, এটার নামটা এখন আর আমার মনে পড়ছে না। আর যেহেতু আমরা টেবিল বুক করার সময় উল্লেখ করে দিয়েছিলাম যে বার্থডে, সো ওরা এই চকলেটগুলো কমপ্লিমেন্টারি হিসাবে দিয়েছিল। ওরা খাবারের সাথে ট্যাক্স, সার্ভিস চার্জ এগুলো নিয়েছে, বাট আমার যতটুকু মনে আছে এটার জন্য আলাদা করে কোনো বিল নেয় নাই। তো যাই হোক, এটা ছিল আমাদের বার্থডে বয়ের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ। আর পার্কিংয়ের যে চার্টটা সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, অনেকের হয়তো কাজে লাগবে সেটা চিন্তা করে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। সো এখন আমরা ওদেরকে বিল নিয়ে আসতে বললাম এবং এই ফাঁকে ভাবলাম যে একটু এই সুন্দর ভিউটাও এনজয় করে নিই। সো বিল দিয়ে আমরা এখন হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে ভাবলাম যে এত সুন্দর একটা জায়গায় এসেছি, কয়েকটা সুন্দর ছবি তোলা উচিত। সো একদম বের হওয়ার আগ মুহূর্তে আমরা জাস্ট কিছু ফ্যামিলি ফটো তুললাম এবং আমার নিজের কিছু পিকচার তুললাম। আর সাদা এই শাড়িটাতে এত ভালো লাগছিল নিজের কাছেই নিজেকে। সো শাড়িটা পরে কিছু ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। আর জায়গাটাও যেহেতু অনেক সুন্দর, তো সব কিছু মিলিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে একদম যাওয়ার আগ মুহূর্তে কিছু পিকচার তুলে নিলাম। আর এখান থেকে যেতে যেতে দেখলাম যে একটা ফ্লোরে ওদের একটা লাউঞ্জ আছে, যেখানে হচ্ছে পুরোটা বুক করে পার্টি করা যাবে, পার্সোনাল পার্টি যদি কেউ করতে চায়। সো উপর থেকে ভিউ আসলে অনেক সুন্দর লাগছিল, আর এই ভিউর জন্যই হয়তো বা সবাই এখানে আসে আসলে। তো আমরা এখানে হচ্ছে রেহানের সাথে কিছু ছবি তুললাম। আমার রেহানের জন্য প্লিজ সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, নেক হায়াত দান করেন এবং ওর স্বপ্নগুলো যেন ও পূরণ করতে পারে। ওর মনটা অনেক বড়, ওর স্বপ্নগুলোও অনেক বড়। সো মা হিসেবে আমি তো সবসময় দোয়া করি আল্লাহ ওর সকল স্বপ্ন ইচ্ছা পূরণ করুক। আপনারাও যারা ভিডিওটা দেখছেন, যারা রেহানকে পছন্দ করেন, তারা প্লিজ দোয়া করবেন ওর জন্য।
আর এখানে আহলানের একটা ছবি তোলা নিয়ে যে কি যুদ্ধ আমরা করলাম। তো যাই হোক, এখন আমরা একদম ফাইনালি বের হয়ে যাচ্ছি ছবি টবি তুলে। আর এখানে একদম নিচেই আমাদের গাড়িটা পার্ক করা ছিল। সো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।